এই জায়গাটা তো অনেক সুন্দর। হ্যাঁ তুমি তো এখানে, আচ্ছা এখানে তো তোমার ছবি উঠা দেওয়া লাগবে। অনেক সুন্দর লাগতেছে এখানে, অনেক সুন্দর লাগে তোমাকে। হ্যাঁ এই জায়গাটা অনেক সুন্দর এখানে। আমরা এখন চলে এসেছি কোথায় আপনাদের সাথে শেয়ার করি। আমরা এখন চলে এসেছি রিসাইকেল পার্কে। রিসাইকেলের ভিতরে আছি এখন আমরা।
এখানে আমরা আরো একবার আসছিলাম।
এখানে আমরা আর একবার আসছিলাম, এখানকার এনভায়রনমেন্ট গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানকার আজকে ঈদের দিন, এই জন্য একটু ভিড় বেশি ভিতরে, মানুষের গাদাগাদি আজকে বেশি। ঈদের দিন একটু সবসময় একটু লোকজন বেশি থাকে। এখানে বিশাল পরিমাণ জায়গা আছে। আমি এখান দাঁড়াই। আব্বু দেখো, বাবা আমাদের আদিবকে দেখাও। এই যে আদিব দেখে,
বাবা
আব্বু সবাইকে বলো।
খুশি। ওর খেলনাটা কই?
বাবা খেলনাটা কি? আচ্ছা আচ্ছা, এই যে খেলনাই। দেখো বাবা, তাই না? ঘুরতেছে, আদিব দেখতেছে। এই কি হলো, তুমি এখনো রেস্ট নেওয়া হয়নি? ওঠো, আসো আসো, আমরা এদিকে যাই, চলো চলো সামনের দিকে যেতে হবে, আসো। এই ভাইয়াদের সাথে, ভাইয়ারা কি তোমাকে চিনে? তোমাকে চিনে? ও আচ্ছা, হ্যাঁ আমরা তো ব্লগার ভাইয়া, আমাদের ভিডিও আপনারা দেখেন নাই? হ্যাঁ এই তো আপনারা লেখেন আজাদ এন্ড অন্তু কাপল, লিখলে চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেল সেম নাম, আমাদের পেজের নামও সেম, Azad and Antu couple. এটা এই পেজটা শুধু আমাদের নামে আছে, আর কারো নেম নেই। এটা সার্চ করলে চলে আসবে। অন্তু তুমি দিয়ে দাও তো। হ্যাঁ ফেসবুক পেজ। গাইজ আমি আপনাদেরকে এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, এদিকে সামনে হচ্ছে যে রেস্টুরেন্ট এটা, আর ওদিকে অন্তু একটু ওনারা অন্তুকে ধরছে কথা বলার জন্য, সে কথা বলছে তাদের সাথে। না রেস্টুরেন্টে এখানে এনভায়রনমেন্টটা ভালোই লাগতেছে, বোঝা যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ পর খাবো, খেলে বুঝতে পারবো খাবারের মান কিরকম। আব্বু আসো, তোমার আম্মুকে নিয়ে আসি।
ভাইয়ারা মনে হয় আমাদের পেজ সার্চ দিয়ে খুঁজে নিচ্ছে। পেয়েছেন ভাইয়া? তো ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখন তো ভাই আপনারা এমনি ভাইরাল হয়ে যাবেন।
ভাইরাল করে দিয়ে
আমাদের আপনি তো ভিডিও, এখন তো আমি ভিডিও করতেছি আপনাদের, মানে আমাদের ব্লগ করতেছি, তো আপনারা আমাদের ভিডিওতে থাকবেন। আপনাদের ভিডিও চলে যাবে, কালকে চলে যাবে। কালকে আমি পাবলিশ করবো, আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। আজকে ঈদের দিন তো বাসায় যেতে যেতে সন্ধ্যা রাত হয়ে যাবে, কালকে পাবলিশ হয়ে যাবে। এই তো বাসা এখান থেকে কাছেই আমাদের। এই ভাইয়া তো অনেক সুন্দর, স্মার্ট, এই যে সানগ্লাস ভাইয়া অনেক সুন্দর। ভাই আপনার গার্লফ্রেন্ড কটা আছে?
গার্লফ্রেন্ড, আমি কোনো গার্লফ্রেন্ড লাগে না, তো ফিটনেস জীবনে বেস্ট।
তাই সিঙ্গেল জীবন বেস্ট।
সিগন্যাল সিগন্যাল
কি বুঝলাম না,
সিগন্যাল সিঙ্গেল আর কি।
সিঙ্গেল? ও আচ্ছা, সিঙ্গেলের কি বলেন তো? সিঙ্গেলের সিগন্যাল বলতেছে। ও আচ্ছা ভাই, আপনি কিসে পড়েন?
এসএসসি পরীক্ষা দিছি,
এসএসসি পরীক্ষা দিবেন? দিছেন, যাক ভালো। আপনারা কি সবাই ক্লাসমেট, ফ্রেন্ড?
ফ্রেন্ড আর কি, সবাই স্টুডেন্ট।
আপনি কোন ক্লাসে, কোথায় পড়েন? কোন মানে এই লক্ষ্মীপুরেই পড়েন নাকি ঢাকাতে
জি না, আমাদের এলাকায়।
এলাকাতে? ও আচ্ছা যাক ভালো। তো সমস্যা নেই, আপনি তো এখন ভাইরাল হয়ে যাবেন ভাই।
জি ভাই, জি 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 ভাই, ধন্যবাদ ভাই, ভাইরাল করে দিলেন ভাই।
আর ভাইরাল করা লাগেন ভাই, আপনি অটোমেটিক ভাইরাল হয়ে যাবেন।
আর ভাইরাল অনেক শখ।
ওর ভাইরাল হওয়ার শখ। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you, আপনি হয়ে যাবেন অটোমেটিক। গাইজ আপনারা বুঝতে পারছেন তো ভাইয়ার ভাইরাল হওয়ার শখ আছে, ভাইয়াকে আপনারা সবাই ভাইরাল করে দিবেন। ভাইয়া এখনো সিগন্যাল আছে, সিগন্যাল, বুঝতে পারছেন তো? তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। একটু আসো, আমরা এদিকে যাই, চলো।